কি ব্যাপার ভাই? ভাই আপনি আমার গাড়ির উপর উঠে যাচ্ছেন কেন বাইক নিয়ে? না না, চাক্কা কিভাবে স্লিপ কাটে? আমার তো কাটে না।
গজারিলে খিচ্চা ভিটাইলে ঠিক হয়ে যাবে। মানুষের উপরে দিয়ে গাড়ি টানতে।
বাইরে আসছিলাম, আপনারা জানেন একটা কাজে, সেখান থেকে আসলাম Herfy তে। Herfy তে এসে চিকেন অর্ডার দিয়ে বসে আছি। অনেকদিন পর আসলাম এখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে অনেকদিন পর রাতে বেরোলাম আবার Motorcycle নিয়ে। Motorcycle নিয়ে আসলে ভ্লগ করা তো হয়ই নাই আসলে, এর মাঝে যাই বেরিয়েছি সেই আন্দোলনের সময় বা স্বাধীনতার পরে, সেটা তখন কিন্তু ক্যামেরা নিতাম না। ওই সময় তো ক্যামেরা নিলে, আন্দোলনের সময় ক্যামেরা নিলে ভয় ছিল, কারণ ক্যামেরা রেখে দিত রাস্তায়। তো যাই হোক, তখন সেই তখনকার সময় যে অবস্থা ছিল, তো তখন তো ক্যামেরা নেওয়াই হয়নি। আর এরপরে স্বাধীনতার পরে এক দুইবার বেরিয়েছিলাম, আমার এক নিকট আত্মীয় ছিল, বার্ডেমে আনতে গিয়েছিলাম, তখনও রাস্তার অবস্থা আরেক রকম ছিল। তো আজকে একটা অনেক লম্বা গ্যাপ নিয়ে আমি বেরিয়েছি আর আজকে ভ্লগ করতে বের হয়েছি। এবং আমার আজকে ইচ্ছা হচ্ছে এই যে রাতে আমি একটু যাব এদিক ওদিক একটা কাজে বের হয়েছি, ছোট্ট একটা কাজে, এবং সেটা করবো আর একই সাথে আপনাদের সাথে একটু আলাপ করবো আর কি, kind of like moto vlogging, যেটা নাকি <laughs> অনেক দিন করা হয় না moto vlogging. I really miss that, মানে এই যে রাস্তায় বের হয়ে আপনাদের সাথে কথা বলা, এটা আমি মিস করি, আমি আসলেই মিস করি। একেবারেই অন্যরকম লাগছে রাস্তার পরিবেশ, দেখতেই পাচ্ছেন আমাদের লালমাটি এলাকা কিন্তু বেশ আজকে ফাঁকা। আমি যদিও শুনছিলাম সবার কাছে যে বেশ জ্যাম এবং মানে একদম প্যাকড অবস্থায় নাকি সব কিছু থাকে, তো সেটা দেখতে পাচ্ছি না লালমাটিয়ায়। এবং লালমাটিয়া থেকে বেরোলে কি অবস্থা হবে আমি জানি না। এখানে বেশ ভালোই লাগছে আমার কাছে, বেশ খোলামেলাই লাগছে, ওইরকম জ্যাম নাই। আর দেখতে পাচ্ছি সবাই মোটামুটি স্বতঃস্ফূর্তভাবে বাইরে চলছেন, সেটা একটা ভালো জিনিস। আমি চাই যে সব কিছু স্বাভাবিক হয়ে যাক, এই যে মানুষজনের যে কোলাহল এটা ফিরে আসুক এই নগরে, এটা ছাড়া তো ভালো লাগে না। মানে শহর একসময় একরকম ছিল, যখন আমরা ছোট ছিলাম তখন লালমাটিয়া রাতের বেলা, মানে এই যে এই সময়টা প্রায় হয়তো এখন 7:30 বা এরকম কিছু একটা বাজে, 7:30 7:45 এরকম একটা সময়, এই সময়টা আসলে লালমাটিয়া একেবারেই নীরব থাকতো, মানে মানে মানুষজনই চলতো না। আর এরপরে আস্তে আস্তে এই জায়গাটা বিজি হয়ে যায়। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে অনেক গাড়ি, এগুলো বেসিক্যালি আমাদের এখানে মনে হয় অনেক টিচাররা বসবাস করেন, আর সেই টিচারদের কাছে মানুষ পড়তে আসেন এবং তাদেরই মনে হয় পার্ক করা গাড়ি। এছাড়াও যেই রাস্তাটা দিয়ে আসলাম ওইখানে একটা I think একটা প্রাইভেট ইউনিভার্সিটি আছে, সেখানেও অনেক স্টুডেন্টরা থাকে। তো এই কারণে জায়গাটা একটু বিজি হয়। আর এছাড়া রাস্তার মধ্যে যে এই যে মানুষের যে একটা চলাফেরা, একটা ট্রাফিক, এটা কিন্তু বেশ লাগে। এটা যখন না থাকে তখন কিন্তু আমার কাছে অ্যাবনর্মাল মনে হয় জায়গাটাকে, কারণ যেই শহরের যেই একটা ছন্দ আছে সেই ছন্দটা হারিয়ে যায়। তো সেই ছন্দটাই এখন দেখতে পাচ্ছি। সাধারণ যেই ছন্দটা সব সময় দেখা যায় অ্যাজ ইউজুয়াল, সেটাই দেখা যাচ্ছে, মানুষজন চলছে, ভালোই লাগছে, এটা বেশ এনজয় করি আমি। এই যে রাস্তাটা যেটা দিয়ে এখন যাচ্ছি, এটা না একটা সময় কোনো একজন প্রভাবশালী ব্যক্তি বন্ধ করে দিয়েছিল এই রাস্তাটা, and that was so sad, কারণ এখান থেকে তখন যাওয়া আসা করা যেত না। এরপরে কোনো একভাবে I don't know কীভাবে হলো জিনিসটা, হঠাৎ করে এই রাস্তাটা একদিন খুলে যায়। I think হয়তো সরকার নোটিস করে ব্যাপারটা এবং খুলে দেয়, এবং তারপর থেকে ওই গলি দিয়ে চলাফেরা করা যায়। ওইটা খোলার ফলে আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে, নাহলে কিন্তু ওখানে আটকায় থাকতে হতো, এই যে হাতের বাঁয়ের রাস্তা দিয়ে তখন ঢুকতে হতো বা আসতে হতো এতটুকু ক্রস করে। আর এখন আছি ধানমন্ডি পুরাতন ২৭ নম্বরে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আজকে বেশ ফাঁকাই লাগছে আমার কাছে, দেখেন বেশ ফাঁকাই মনে হচ্ছে। আনলেস সামনে গিয়ে যদি জাম পাই। এই যে রিক্সা লাইন ধরা শুরু করছে, মানে এখানে জাম আছে। আহা, এই যে ট্রাক, সার্ভিস ট্রাক, সাথে মই ল্যাডার, সার্ভিস ল্যাডার নিয়ে যাচ্ছে। এই জিনিসটা আসলে কিন্তু আমাদের একটু কন্ট্রোল করা উচিত। দেখতে পাচ্ছেন যে ল্যাডারের একটা অংশ বেরিয়ে থাকে, এটা কিন্তু খুব রিস্কি একটা জিনিস, কারণ দেখেন ট্রাকের থেকে ল্যাডার কতখানি বের হয়ে আছে, অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতে পারে। এগুলা কিন্তু আমাদের ঠিক করতে হবে। আমাদের সবকিছু যদি আমাদের গোছাতে যাই, আমাদের শহরের এই ব্যাপারগুলো আমাদের গোছাতে হবে। আমাদের ট্রাফিক সিস্টেমের এই জিনিসগুলা খুব সুন্দর প্ল্যান ওয়েতে নিয়ে আসতে হবে আমাদের। আমার মনে হয় যে এই সকল মন্ত্রণালয় এটা নিয়ে কাজ করে, রোডস অ্যান্ড হাইওয়েজ, তারা কিন্তু এইসব নিয়ে আলোচনা করতে পারেন, তারা একটা প্ল্যানিং করতে পারেন। এটা কিন্তু খুব কঠিন কিছু না, কারণ সারা পৃথিবীতেই কিন্তু গাড়ি ঘোড়া চলে, আমাদের শহরের ব্যতিক্রম হওয়া উচিত না। যেহেতু সবকিছু পরিবর্তন হচ্ছে, সবাই নতুন করে সবকিছু ভাবার চিন্তা করছেন, করতেই পারেন। এই যে দেখেন, এই যে রিক্সাগুলা, যেগুলোর মধ্যে ইঞ্জিন চালিত রিক্সা, এরা কিন্তু রাস্তার পাশেই একটা আলাদা এদের জন্য একটা রাস্তা করা যায়, যেটা নাকি একটা কাইন্ড অফ কি বলে সেটাকে, একটা সাইড ওয়ে টাইপের একটা জিনিস, বা একটা ছোট্ট লেন টাইপের করা যায়, যেটা যে ক্যান্টনমেন্ট এলাকায় আছে অথবা নিউ মার্কেটের কাছেও আছে কিন্তু। তো সেই লেনটা কিন্তু করে দেওয়া যায়, যেখান দিয়ে এটা এরকম রিক্সাগুলো চলবে, যে কোনো রিক্সা। রিক্সা তো এখন বন্ধ করা যাচ্ছে না, আমাদের দেশে এত মানুষের এখানে জীবিকার ব্যাপার আছে। তো ওই কাজটা কিন্তু করা যায়, আমাদের একটা আলাদা লেন করা যায় পাশ দিয়ে, যেটাতে রিক্সা চলবে। কারণ এলোমেলো একটা অবস্থা। রিক্সা কি বলবো, আমি আজকে ব্লগ শুরু করার আগে ছোট্ট ক্লিপিংস দিয়েছি, আপনাদের দেখেছেন, ওইটা আর মূল ভিডিওতে আনতে চাচ্ছি না। সেখানে মানে মানে একেবারে এই যে আমি চলছিলাম, আমার গায়ের উপর এসে পড়লো একটা Motorcycle, একেবারে পাশ দিয়ে ঢুকে যাওয়া। আসলে সে চেষ্টা করছিল ঢুকে যাওয়ার, অতটুকু গলি দিয়ে আমাকে ক্রস করে, মানে গলি মানে কি, মানে এই যে চিকন জায়গাটা দেখছেন, এদিক দিয়ে ঢুকে যাওয়ার চেষ্টা করতেছিল সে। তো তারপরে তো এই যে দেখতে পাচ্ছেন কত মানুষ এই উপর দিয়ে চলে যাচ্ছে ফুটপাথের উপর দিয়ে, এবং এই ফুটপাথ এর উপর দিয়ে যাওয়াটা কিন্তু আসলে আমি একদমই সাপোর্ট করি না। যদি আমিও কিন্তু Motorcycle এ বসা, আর আমি মনে করতে পারি না আমি কবে এরকম গিয়েছি। হয়তো জীবনে একবার কোনো একটা জায়গায় ছোট একটি অংশ আমি পার হয়েছিলাম, একবার বা দুইবার, বাট আমি কিন্তু এটা নিয়ে কন্টিনিউয়াসলি এইভাবে চালায় কখনো যাই নাই। And I don't support it. এটা খুব একটা বাজে জিনিস, হ্যাঁ, খুবই বাজে জিনিস। তো আমি এখানে একটা কাজে আসছি, আমি like it will take me 2 minutes. আচ্ছা, বেরোলাম আমার কাজ সেরে, আর এখন চলে যাব দেখি খাবারের দোকানে। এখানে বেশ ক্ষুধা লাগছে, সন্ধ্যা হয়েছে, and I am feeling hungry. তো এখানে আমি আমার হঠাৎ ইচ্ছা হলো যে আমি একটু ঘুরে এখানে চলে যাব Herfy তে। আপনাদের সাথে এর আগে Herfy তে অনেকবার আমার দেখা হয়েছে এবং আমি অনেকবার গেছি Herfy তে আপনাদের সাথে নিয়ে, মানে ব্লগ করতে করতে চলে গেছি। সো Herfy তেই যাই, কারণ খুব চয়েস খুব কম। হ্যাঁ, মানে এই জায়গাটুকের মধ্যে ঘুরে ফিরে আর এত দূর কোনো জায়গায় ট্রাভেল করতে ইচ্ছা করছে না। যদি আপনি ফাস্ট ফুড খেতে চান, আপনার ধরেন চয়েস হচ্ছে বার্গার বা Chicken Burger বা ফ্রাইজ বা সামথিং লাইক that, মানে এই ধরনের জিনিস খেতে ইচ্ছা করে, দেন কিন্তু চয়েসেস আর লিমিটেড, খুব বেশি নাই এই জায়গায়। হ্যাঁ, মানে নো, চয়েসেস ভেরি লিমিটেড। এখানে আপনি খুব বেশি জায়গায় পাবেন না। রেস্টুরেন্ট কিছু আছে, বাট তারা গরমে টাইপের বার্গারের কথা বলে, বাট আসলে একেবারেই মানে গরমের ধারে কাছেও নাই সেগুলা, এইখানে নাই। হ্যাঁ, ওই চলে আসছে Herfy তে, which is far better than those restaurants. তো Herfyর Chicken Burger খেতে আসলাম। তো দেখি এখানে পার্ক করবো, এখানে গার্ড দেখতাম, আজকে গার্ড দেখতেছি না। তো রিক্সা ভাইকে সরে যেতে বলতেছি, দেখি উনি আমাকে যাওয়ার সুযোগ এই যে পেয়ে গেছি। তো গার্ড থাকলে সুবিধা হয়, গার্ড একটু অ্যাসিস্ট করে, মানে কোথায় পার্ক করবো দেখায় টাখায় দেয় আর কি। তো আজকে যেহেতু গার্ড নাই, দেখার উপায়ও নাই, আমার নিজের মতো ডিসাইড করতে হবে আমি কোথায় রাখবো। আর এখানে কিন্তু পার্কিংয়ের কোনো সুবিধা নাই। হ্যাঁ, এই মানে আপনি এখানে খাবার খেতে আসবেন বা আপনি টেক আউট করে নিয়ে যাবেন, সেই সুবিধা কিন্তু পার্কিংয়ের কোনো সুবিধা আমি দেখি না। ছোট্ট একটা স্পেস ছিল মাঝখানে, কিন্তু ঢোকানো বেশ কষ্ট হয়ে যেত। তো আমি এখানে পার্ক করে নেমে যাচ্ছি, নেমে গিয়ে ভেতরে যাব, দেখি কি অবস্থা।
ওকে, একটা ছোট বাচ্চা এই ভদ্রলোকের সাথে মানে এটে আছে, বা উনি কিছু দিয়েছেন বাচ্চাটাকে। মানে আসলে মানে এটা খুব অন্যরকম লাগে আমার কাছে। I wish যে আমার অনেক অনেক অ্যাবিলিটি থাকতো, then I could have done something. মানে আসলেই জিনিসটা বেশ মন খারাপ করার মতো একটা ব্যাপার, খুব মন খারাপ করার মতো ব্যাপার। তো যাই হোক, আসছি এখন দেখি লাইনে দাঁড়ায় ওদের অর্ডার করব খাবার। আচ্ছা, আমাকে দুটো চিকেন অ্যান্ড চিজ দেন আর একটা লার্জ ফ্রাই। দুটো চিকেন অ্যান্ড চিজ, একটা ফ্রাই। হ্যাঁ, ওয়ান পিস ফ্রাইড চিকেন না, দুইটা চিকেন অ্যান্ড চিজ, একটা ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ, না না, that's okay. হ্যাঁ,
Chicken cheese burger, one French fries.
আর বাইরে আসছিলাম, আপনারা জানেন একটা কাজে, সেখান থেকে আসলাম Herfy তে। Herfy তে এসে চিকেন অর্ডার দিয়ে বসে আছি। অনেকদিন পর আসলাম এখানে, একটু অন্যরকম লাগছে সব কিছু। দেখি কেমন হয়। এটা দোতলা ওপেন আছে এখনো, যেটা নাকি অনেক জায়গায় বন্ধ করে দিয়েছে দোতলা। যেমন আমি আগে বার্গার কিংয়ের যে শোরুমটায় গেছিলাম সেটা ছিল ধানমন্ডির আরও ওইদিকে রাইফেল স্কোয়ারের কাছে, সেটাতে কিন্তু দোতলা বন্ধ করে দিচ্ছে, নিচে খোলা আছে। তো Herfyও আমি মনে করছিলাম বন্ধ করে দিচ্ছে, দেখলাম যে না, এটা খোলা আছে। বেশ রাশ আছে কিন্তু, বেশ বিজি। হ্যাঁ, বেশ বিজি Herfyতে, অনেক মানুষজন দেখছি। এখানে এসে বেশ অন্যরকম লাগছে। অনেক দিন ধরে তো একটা ইনডোর অবস্থায় ছিলাম, সেখান থেকে বের হয়ে আসলাম আজকে। একটু অস্বস্তি লাগছে কারণ Motorcycle টা বাইরে রেখে আসছি, লক ছাড়া, কোনো কিছু ছাড়া। আর বাইরে ওদের একটা গার্ড থাকতো আগে, আজকে কোনো গার্ড দেখতেছি না। তো গার্ড না থাকতে একটু টেন্সড লাগতেছে যে অন্য কারো বাইক বের করতে গেলেও একটু সমস্যা হতে পারে। আর এই তো এজন্য বারবার নজর রাখতেছি বাইরে কি অবস্থা। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। আজকে মাইক্রোফোন আমি সাথে আনি নাই, মাইক্রোফোন সাথে না আনাতে আমার ভয়েস কেমন আসতেছে আমি জানি না। মানে ইনফ্যাক্ট অনেক দিন পরে বের হওয়া হলো, অনেক দিন বের হওয়া হয় না, তো বুঝতেই পারছেন একটু আনইজি লাগতেছে, মানে বেশ অনেকদিন পরে।
আর Herfy থেকে চলে আসছি এখন বাসায়। রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, আপনারা জানেন যে অবস্থা রাস্তার। এই যে এখন মানে বিশেষ করে এই যে আমাদের নতুন স্বাধীনতার পরে রাস্তাঘাটে অনেক জ্যাম বেড়ে গেছে। মাঝখান থেকে স্টুডেন্টরা ট্রাফিক কন্ট্রোল করেছিল, এখন স্টুডেন্টরাও নাই রাস্তায়। রাস্তার অবস্থা একেবারে কঠিন। তবে রাস্তা যে আগে খুব ভালো ছিল তা না, আগেও প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড জ্যাম ছিল, সেটারই কন্টিনিউটি আছে। আমরা যদি একটু সোবার হয়ে যাই তাহলে মনে হয় এই ট্রাফিক সিস্টেমটা ঠিক হয়ে যাবে। তো যাই হোক, হারফিতে গিয়ে আমাদের দুইজন অদ্ভুত শ্রোতার সাথে দেখা হয়েছিল এবং এমন একটা অকওয়ার্ড পজিশনে ছিলাম তখন, আমার পকেট থেকে একটা 5 টাকার কয়েন স্লিপ আউট করে পড়ে গেছে। আমি পরেছিলাম একটা ট্রাউজার এবং সেই কারণে আমার ওয়ালেট একদম ভারী হয়ে গেছে, মানে কঠিন অবস্থা। সেখান থেকে এগুলো উঠাচ্ছি, এই সময় ওনারা আমাকে বললেন যে আপনি কি Ahamed Babu নাকি? যাই হোক, তো ওনাদেরকে গ্রিট করলাম, ওনারাও গ্রিট করলো। তো খুব বেশি কথা বলা হয় নাই, সবাইকে thank you দেওয়া হয়নি। ওনারা যে অদ্ভুতুরের সাথে আছেন এবং অদ্ভুতুরে শোনেন, এটা জেনে খুব খুশি লাগলো। এবং আপনারা, আপনাদের যাদের সাথেই আমার দেখা হয়, এরকম আপনারা যারাই, অনেক সময় ব্যাংকে দেখা হয়েছে, অনেক সময় দেখা হচ্ছে খাবারের দোকানে বা বাইরে, আমি খুব কমই বাইরে যাই, তো যেখানেই দেখা হয় যখনই কেউ বলে, মানে আমাকে বলেন যে অদ্ভুতুরে শোনেন, অদ্ভুতুরের সাথে আপনারা যুক্ত আছেন, আমার খুব ভালো লাগে। আপনাদের সবার জন্য আমার অনেক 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 ভালোবাসা এবং শুভকামনা। যাই হোক, এখন হারফির খাবারটা দেখার পালা, কি অবস্থা দেখি, যেহেতু খাবার দেখাই আপনাদেরকে।
এই হচ্ছে Herfy প্যাকেট, অ্যাজ অলওয়েজ হালাল লেখা থাকে, বুঝতে পারছেন। আমি কি খাবারগুলো ঠান্ডা হয়ে গেছে I guess, আস্তে আস্তে যে অবস্থা। আচ্ছা, এটা হচ্ছে যেমন বার্গার্সগুলো, আর আছে হচ্ছে ফ্রাই। আমি দুইটা Chicken Burger নিয়েছিলাম, চিকেন চিজ বার্গার আর ফ্রাই। খুবই মনে হচ্ছে একটা ছোটো প্যাকেটের মধ্যে দুইটা। প্রাইস অনুসারে কিন্তু এটা not a very good buy. দেখেন সাইজ দেখেন এতটুকু, এটা কি আপনারা বলেন যে প্রাইস অনুযায়ী ঠিক আছে? 369 বা সামথিং দাম, এটা কিন্তু it's not right. আমি বলবো হারফিকে, you guys should make the bun size bigger or the patty bigger or reduce the price, মানে this is too much. আমাদের সব সংস্কার হয়েছে, এটাও সংস্কার হওয়া দরকার। ফাস্ট ফুড দোকানগুলা মানুষকে হাইওয়ে রবারির মধ্যে ফেলছে। যাই হোক, এটা খাবো, দেখি কি অবস্থা টেস্টে।
এই যে বার্গার দেখতে পাচ্ছেন, টাইনি একটা বার্গার, ছোট্ট।
অ্যাকচুয়ালি বলার এটা দরকার আছে, আমি তাদেরকে প্রেজ করে বলার আমার কিছু নাই, আমি টাকা দিয়ে জিনিস কিনতেছি। So I should say it, I must say it, 369 is quite a price for this size burger. আচ্ছা, বার্গারের বান কিন্তু খুবই সগি টাইপের দেখতে পাচ্ছেন, এটা আসলে অনেকক্ষণ থাকার জন্য হতে পারে, একদম চিমসে আছে দেখেন। অবশ্য বেশি ফ্লাফিও ঠিক না, একটু সলিড টেক্সচারের বান ভালো লাগে খেতে। এই চিকেন বার্গারটা আমার কাছে বেশ মজা লাগে, হ্যাঁ Herfy, এর জন্য বলতেছি। দেখি সব দিছে নাকি ঠিক মতো। বিসমিল্লাহ। টেস্ট পাচ্ছি লেটুস অ্যান্ড ওদের যে সসটা দেয় আর চিকেন, তিনটা মিলে টেস্ট আসে। Taste kind like Burger King's chicken and crisp আগে ছিল, বা আমেরিকায় থাকতে একটা chicken sandwich, fried chicken sandwich খেতাম বার্গার কিংয়ে, যেটা এখনও আছে, লং চিকেন বলে এখানে। কাইন্ড অফ লাইক that টেস্টটা, টেস্ট গুড, ফ্রেশই মনে হচ্ছে, except for the bun is kind of tight, soggy. ভিতরে টেক্সচার হচ্ছে এরকম। দেখা যাচ্ছে? ওকে, সো that's it. এই হচ্ছে Herfy র Chicken Burger. সো আমি খাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে এরপরে বাইরে বাইরে কোনদিন গেলে তখন দেখা হবে আপনাদের সাথে আবার। টাটা।